আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আর কি, যে আমাদের পানের বর থেকে আমরা কিভাবে পান তুলি আর কি, পান ভাঙ্গা হয় আর কি। তো দেখেন এই যে আমি আজকে পান ভাঙতেছি। তো এই যে এদিকে দেখেন গাইস, এইভাবে পান ভাঙ্গা হয় আর কি। এদিক দিয়ে আর কি গাইস, যে পানগুলা ভাঙতেছি ওইটা আবার বাড়িতে নিয়ে গুছতে হয় আর কি। তো আপনারা যদি চান যে ওইটাও আপনারা দেখবেন আর কি, তাহলে ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস, এই যে পান আমার হাতে, এগুলো আমরা ভাঙ্গি আর কি, ভাঙ্গিয়ে বাড়িতে নিয়ে এগুলো পান গুছিয়ে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাই। অনেক প্রসেস করতে হয় আর কি এই পানগুলোকে নিয়ে। তো গাইস, আপনারা যদি চান যে কীভাবে পান গুছতে হয় ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মনে করি আপনারা অল্প কিছু সাবস্ক্রাইব গাইস, আপনাদের কাছে একটাই চাওয়া যে আমার চ্যানেলটা মনিটাইজ করাতে অল্প কিছু সাবস্ক্রাইবের প্রয়োজন। আপনারা চেষ্টা করবেন সাবস্ক্রাইবটা পূরণ করে দেওয়ার জন্য। আর ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, ওয়াচ টাইম যাতে পূরণ হয়ে যায় আর কি। তো আপনাদের কাছে একটাই চাওয়া, যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিওটা দেখেন না তাদেরকেও ধন্যবাদ, আর যারা দেখেন তাদেরকে একটা অনুরোধ থাকবে যে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, আপনাদের ভিডিও দেখবেন আর কি গাইস, একটাই চাওয়া। আর আপনারা সকলে পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।